এক বছর হয়ে গেছে এখনও পর্যন্ত monetization অন করতে পারোনি, এরকম আমার মতন অনেকেই আছো যারা এই প্রবলেমটা ফেস করছো। তো তাদের জন্য এই ভিডিওটা, আর যারা নতুন ইউটিউবার রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কোন জায়গাটাতে ভুল করছো। আমার মতন আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরাও করছো, সেই ভুলটা আজকে ধরিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, তাহলেই তোমরা বুঝতে পারবে। যদি মাঝখান দিয়ে স্কিপ করে লাস্টের দিকে গিয়ে দেখো তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে না। তো পুরো প্রথম থেকে একদম লাস্ট অবধি ভিডিওটা পুরো একদম ওয়াচ করো, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো, তো আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম, এক বছরের বেশি হয়ে গেছে আমার ভিডিও, কিন্তু এখনও পর্যন্ত monetization অন করতে পারিনি কেন? আমার মতন এরকম অনেকেই প্রবলেম ফেস করছো, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তো চলো সবার প্রথমে বলি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্যরকম বলতে ডেইলি ব্লগ না, কিন্তু আজকের ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং ভিডিও, যেটা তোমাদের অনেক কাজে লাগবে, যেটা আজকের ভিডিওটা তোমাদের পুরো প্রবলেম সলভ করে দেবে। তো তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে তো বুঝতেই পারবে না, তো চলো পুরো ভিডিওটা দেখো। তো আমি যখন প্রথমে ভিডিও স্টার্ট করেছিলাম, অনেকেই আছো নতুন ইউটিউবার যারা, তারা ভিডিও করছো কি প্রথমেই একদম শর্টস দিয়ে যাচ্ছ, শর্টসের পর শর্টস দিয়ে যাচ্ছ, প্রতিদিন এক গাদা গাদা শর্টস দিচ্ছ, চারটে পাঁচটা করে শর্টস দিচ্ছ, আর দেখছো সাবস্ক্রাইবার বাড়ছে, তো সাবস্ক্রাইবার বাড়ছে সেই আনন্দেতে তোমরা শর্টস দিয়েই যাচ্ছ। তো তার ফলে যে তোমাদের চ্যানেলের কতটা ক্ষতি হচ্ছে সেটা তোমরা বুঝতে পারছো না, যেটা আমার সাথে হয়েছে। আমার আমার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটাই তোমাদের তোমাদের সাথেও হচ্ছে। তো সেই প্রবলেমটা কীভাবে সলভ করবে, তো সেই প্রবলেমটাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি সলভ করে দেবো, ঠিক আছে? চলো, তো আমি যখন তোমরা কি করছো, তোমরা চ্যানেল চ্যানেল বানিয়ে নিচ্ছ, নতুন চ্যানেল করে কি করছো, শর্টসের উপর শর্টস দিয়ে যাচ্ছ, শর্টসের উপর শর্টস দিয়ে দিচ্ছ। যারা শর্টসে monetization অন করতে চাও তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু যারা ব্লগে ওয়াচ টাইম পূরণ করতে চাও তারা কি করছো, তারাও শর্টসের উপর শর্টস দিয়ে যাচ্ছ রেগুলার, আর ভাবছো যে আমাদের তো সাবস্ক্রাইবার হচ্ছে অনেক, তো সেই আনন্দে তোমরা সাবস্ক্রাইবারের খুশিতে তোমরা শর্টস দিয়ে যাচ্ছ। তো তার ফলে তোমাদের চ্যানেলের কতটা ক্ষতি হচ্ছে সেটা কি তোমরা জানো? তো জানো না। তো সেটাই আজকে তোমাদেরকে সলভ করব, তো যেটা আমার সাথেও হয়েছে।
তো আমি যখন চ্যানেল খুলি তখন আমার খুশিটা আমারও হচ্ছিল যে আমি শর্টস ভিডিও দিচ্ছি, তাতে আমার সাবস্ক্রাইবার হচ্ছে প্রচুর, এক এক দিনে আমার তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এমনকি একশোটাও সাবস্ক্রাইবার বেড়েছে। তো সেই খুশিতে আমি শর্টসের ওপর শর্টস দিয়ে গেছি, কিন্তু আমি তো বুঝতেই পারিনি যে আমার চ্যানেলটা কতটা ক্ষতি হচ্ছে। তো যাদের ভিডিও ক্যাটাগরি কারো শর্টসের যখন চ্যানেল করবে, তো তোমরা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে নেবে যে তোমরা কি ক্যাটাগরির ভিডিও দিতে চাও। তো যে কোনো একটা ক্যাটাগরির ভিডিওই তোমাদের দিকে দিতে হবে। সেটা হচ্ছে তোমরা যদি শর্টসে monetization অন করতে চাও তো শর্টস ভিডিওই দেবে, আর যদি ওয়াচ টাইম লং ভিডিওতে ওয়াচ টাইম করে monetization অন করতে চাও তো সেই লং ভিডিওটাই দেবে রেগুলার। তো যেটা আমি ভুল করেছি, শর্টস দিয়ে গেছি শর্টস দিয়ে গেছি শর্টসে সাবস্ক্রাইবার দেখে আনন্দেতে বড় ভিডিও দিতে ভুলেই গেছি। তো বড় ভিডিও আমি এই কিছুদিন হলো, তিন চার মাস হলো বড় ভিডিও দিচ্ছি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো তোমার এখনও monetization অন হয়নি কেন, এক বছর তোমার তো অনেক দিন একটা ভিডিও ভাইরাল হয়েছে, অনেক দিন হলো, এক বছর হয়ে গেল, এত সাবস্ক্রাইবার। অনেকেই প্রশ্ন করছো যে তোমার এখনও ওয়াচ টাইম পূরণ হয়নি কেন। তো যেটার কারণ আজকে তোমাদেরকে আমি বলবো। তো আমি ওরকম প্রথমে শর্টস দিয়ে গেছি, শর্টসের ওপর শর্টস দিয়ে গেছি, তো তার ফলে কি হয়েছে, আমার শর্টসে সাবস্ক্রাইবার বেড়েছে, কিন্তু আমার লং ভিডিওতে তো ওয়াচ টাইম বাড়েনি। তো লং ভিডিও ওয়াচ টাইম আমার কখন থেকে শুরু হলো, আমি যে এই যে চার পাঁচ মাস ধরে ভিডিও দিচ্ছি, চার পাঁচ মাসও না, তিন চার মাস ধরে, তো এই তিন চার মাস ধরে যে ভিডিও দিচ্ছি সেই ভিডিওতে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে। তো তার কারণে আমার ওয়াচ টাইম পূরণ হতে এত লেট হয়েছে। এক বছর ধরে কিন্তু আমি লং ভিডিও দিইনি, আমি দিয়েছি কি শর্টস ভিডিও দিয়েছি। শর্টস ভিডিওতে যেহেতু মানে সাবস্ক্রাইবার হচ্ছিলো সেই আনন্দেতে আমি শর্টস ভিডিও দিয়েই যাচ্ছিলাম। তো যেই ভুলটা তোমরাও করছো, তো সেই ভুলটা আর করো না। যদি তোমরা ওয়াচ টাইম পূরণ করতে চাও লং ভিডিওতে, তো ওয়াচ টাইম করার জন্য তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে রেগুলার লং ভিডিও দিতে হবে। তো রেগুলার লং ভিডিও দিতে হবে, যেটা তোমাদের শর্টসে, এখন আমার শর্টসে views আসে অনেক, কিন্তু লং ভিডিওতে views কম আসে। তো কেন আমি রেগুলার একই টাইমে শর্টস ভিডিও দিয়ে গেছি, তো তার জন্য আমি এখন শর্টস ছাড়লে আমার শর্টস ভিডিওতে প্রচুর views আসে, কিন্তু আমার কিন্তু লং ভিডিওতে আসে না। কেন আসে না? কারণ আমি রেগুলার একই টাইমে লং ভিডিও দিইনি, তো যার কারণে আমার লং ভিডিওতে views কম আসছে। তো এই কারণটা তোমাদের সাথেও হচ্ছে, তোমরা যদি লং ভিডিওতে ওয়াচ টাইম করতে চাও তো তোমাদেরকে কি করতে হবে, রোজ লং ভিডিও দিতে হবে, একই টাইমে রেগুলার দিতে হবে, আর কি সঠিক থাম্বনেল দিতে হবে, সুন্দরভাবে থাম্বনেল দিতে হবে, সঠিক ডেসক্রিপশান দিতে হবে, সঠিক ট্যাগ দিতে হবে, যেটাকে বলে SEO. এসইওটা সঠিকভাবে করতে হবে, তাহলে তোমাদের লং ভিডিওতেও views আসবে। তো আমি কিছু ভিডিওতে SEO করেছি, তার জন্য আমার লং ভিডিওতে অনেকটাই আগের থেকে বেশি অনেকটাই views আসছে। অনেকেই জানো না যে এসইওটা কি। এসইওটা হচ্ছে সঠিক থাম্বনেল, সঠিক ডেসক্রিপশান, সঠিক ট্যাগ, সঠিক হ্যাশট্যাগ, এগুলো সঠিকভাবে দিতে হবে, ভিডিও অনুযায়ী, ভিডিও ক্যাটেগরি অনুযায়ী দিতে হবে। তো যেটা করে আমার অনেক ভিডিওতে views এসছে, অনেক ভালো ভালো views এসছে। তো তোমরাও সেটা করো। আর হচ্ছে রেগুলার লং ভিডিও দাও, সুন্দর সুন্দর ভিডিও দাও, যেটা হচ্ছে যেমন তেমন ভিডিও দিও না। তো সুন্দর থাম্বনেল দিয়ে সঠিক ডেসক্রিপশান লেখো, সঠিক টাইটেল লেখো, সঠিক ট্যাগ বসাও। তো আর রেগুলার ভিডিও দাও, দেখবে তোমাদেরও বড় ভিডিওতে, লং ভিডিওতে views আসবে। এটা আমি দেখছি আমার যে আগের ভিডিওর থেকে আমার এখন ভিডিওতে এই কিছুদিন হলো আমি ভিডিও ঠিক মতন দিচ্ছি না, তো তার কারণে আমার অনেকটা views কমে গেছে। কিন্তু যখন আমি মাঝখানে মানে রেগুলার ভিডিও দিচ্ছিলাম তখন কিন্তু আমার এক একটা ভিডিওতে তিনশো, চারশো, পাঁচশো, ছশো views এসছে। তো এগুলো আমি ডেলি ব্লগ যেগুলো দিয়েছি সেগুলোতে, আর যেগুলো আমি দেখো ভালো কোয়ালিটির থাম্বনেল বসিয়ে দিয়েছি সেগুলোতে কিন্তু আমার প্রচুর views এসছে, হাজারের ওপরে views এসছে। তো সঠিক থাম্বনেল বসিয়ে, সঠিক ডেসক্রিপশান, সঠিক ট্যাগ বসিয়ে রেগুলার ভিডিও দাও, লং ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভিডিওতেও views আসবে। আর আমারও হচ্ছে। তো এইগুলো মেনে চলো, এইগুলো মেনে চললে ভিডিওতে views আসবে, যেমন আমার আসছে। তো আমারও অনেক ভিডিওতে প্রচুর views এসছে, ভালোই views এসছে। তো এগুলো তোমরাও করো, তোমাদেরও views আসবে। SEO করো, আর হচ্ছে রেগুলার ভিডিও দাও, সুন্দর থাম্বনেল দাও, সুন্দরভাবে ভিডিও করো। আর যতটা পারবে ভিডিও দশ মিনিটের মধ্যে, দশ বারো মিনিটের মধ্যে রাখার চেষ্টা করবে। তো তাতে কি হবে, ওয়াচটা সবাই ওয়াচটা করবে। তার থেকে বেশি লং ভিডিও হয়ে গেলে অনেকে ওয়াচ করতে চায় না, অতক্ষণ সময় সবাই দেখতে চায় না। তোমরা শর্টস দিতে চাও না লং ভিডিও দিতে চাও? যদি তোমরা লং ভিডিওতে ওয়াচ টাইম করতে চাও তাহলে আমি বলবো যে এখন থেকে তোমরা সাবধান হয়ে যাও, রেগুলার চারটে পাঁচটা করে লং শর্টস ভিডিও দিও না, কারণ শর্টস ভিডিও দিলে কিন্তু লং ভিডিওর views কমে যাবে। তো তোমরা যদি লং ভিডিওতে views করতে চাও, লং ভিডিওতে ওয়াচ টাইম করতে চাও, তো রেগুলার লং ভিডিও দাও, সুন্দর করে ছোট করে ভিডিও দাও রেগুলার, দেখবে নিশ্চয়ই views আসবে। তো এই কারণে আমারও ভিডিওতে views আসা শুরু হয়েছে। আর হচ্ছে আমি তিন চার মাস ধরে তিন চার মাস ধরে আমি রেগুলার ভিডিও দিচ্ছি। তার আগে কিন্তু আমি রেগুলার ভিডিও দিইনি, যখন তখন ভিডিও দিতাম। লং ভিডিওর কথা বলছি, শর্টস ভিডিও আমি ঠিক টাইমে দিতাম, কিন্তু লং ভিডিও কিন্তু আমি যখন তখন দিয়ে ফেলতাম। মানে আজকে দিলাম, আবার এক সপ্তাহ পরে দিলাম, আবার এক তিন চার দিন পরে দিলাম, এরকমভাবে ভিডিও দিতাম। তো যার জন্য আমার শর্টস আমার লং ভিডিওতে ওয়াচ টাইম পূরণ হয়নি, লং ভিডিওতে views অনেক কম ছিল। তো এখন আমি রেগুলার ভিডিও দিচ্ছি বলে এখন কিন্তু আমার লং ভিডিওতে ওয়াচ টাইম বাড়ছে। তো আর অল্প কিছু বাকি আছে ওয়াচ টাইম, কিছুদিনের মধ্যে পূরণ হয়ে যাবে। তো আর যেটা তোমাদেরকে সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা তোমাদেরকে বলার ছিল সেটা হচ্ছে, যেমন তোমরা শর্টসগুলো দিনের পর দিন দিচ্ছ, শর্টস বাড়ছে, তাই জন্য তোমাদের শর্টসেও views আসছে, শর্টস শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে। রেগুলার শর্টস ভিডিও দিচ্ছ, শর্টস ভিডিওতে তোমাদের এক মানে দিনের পর দিন শর্টস ভিডিও দিয়ে যাচ্ছ, তো শর্টস ভিডিওতে তোমাদের ভাইরাল হচ্ছে শর্টস ভিডিও। এটা কেন হচ্ছে? এটা তোমরা দিনের পর দিন একই টাইমে শর্টস ভিডিও দিয়ে যাচ্ছ আর শর্টস ভিডিওগুলো বাড়ছে, তো তার জন্য কি হচ্ছে, তোমাদের শর্টস ভিডিওগুলো ছড়াচ্ছে বেশি আর ভাইরাল হচ্ছে। তো এরকম সেমভাবে তোমরা লং ভিডিও দাও রেগুলার, লং ভিডিও দিলে লং ভিডিও তোমার দিনের পর দিন যখন দিয়ে যাবে দিয়ে যাবে তো তখনও তোমাদের লং ভিডিও অনেক যখন বাড়বে তখন তোমাদের কী হবে, একশোটা ভিডিও যখন হয়ে যাবে, দুশোটা ভিডিও যখন হয়ে যাবে, তখন কি হবে, তোমাদের লং ভিডিওতেও ভাই লং ভিডিও ভাইরাল হবে তোমাদের। তো আমার যেমন হয়েছে লং ভিডিও ভাইরাল হয়েছে, সেরকম তোমাদেরও হবে। তো দিনের পর দিন যখন ভিডিও দিয়েই যাবে দিয়েই যাবে, তো একদিন না একদিন তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আর যতক্ষণ না monetization অন হয় ততক্ষণ ভিডিও ভাইরাল হতে চায় না। monetization অন হওয়ার পরেই অনেকের, বেশিরভাগ মানুষের কিন্তু monetization অন হওয়ার পরে ভিডিও ভাইরাল হয়, খুব কম মানুষ আছে monetization অন হওয়ার আগে ভিডিও ভাইরাল হয়। তো যারা হচ্ছে রেগুলার ভিডিও দিয়ে যায়, একই টাইমে ভিডিও দিয়ে যায়, সুন্দরভাবে ভিডিও দিয়ে যায়, তাদের কিন্তু ভিডিও ভাইরাল হয়। তো সেমভাবে তোমরাও করো, তোমাদেরও ভিডিও ভাইরাল হবে। লং ভিডিও দিয়ে যাও দিনের পর দিন, তো এক না একদিন দিন ভিডিও ভাইরাল হবেই। ঠিক আছে, চলো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ব্যাপারটা, তো ক্লিয়ারও হয়ে গেছে। তো চলো রেগুলার তোমরা লং ভিডিও দাও সুন্দরভাবে, তোমাদেরও views আসবে। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।